নমস্কার বন্ধুরা, এই যে আমি আবার আজকে আপনাদের সামনে আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। এখন বাজে রাত 8টা। এই যে আমি আজকে তো রথের দিন, তো যাই হোক ব্লগটা রথের পরের দিনই হবে মনে হয়। এই যে আমি পাশের বাড়ির থেকে যে ইনসুলিন ইঞ্জেকশনটা নিয়ে আসলাম, এটা নেব এখন, নেওয়ার পরে খাওয়া দাওয়া করব। তো আমার ছেলে আজকে তো বিরাট আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, আপনাদের ওদিকে কেমন বৃষ্টি হয়েছে একটু বলবেন। আর এই দেখুন আমার ছেলে আজ প্রায় সারাদিনই মেলার কাছাকাছি, মানে আমাদের এখানে যে মন্দির আছে সেখানে ঘোরা গেছিল ঘুরতে ওর ঠাম্মার সাথে। বিকেলে এসে আবার রথের মানে রথ ঘুরতে গেছিলো রথের সাথে, তা ওর মেলা দেখা হয়নি। ও আবার মেলা দেখতে যাবে বলে ওরে কান্না। কিন্তু যা বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম ওকে মেলা দেখতে নিয়ে যাবো, ওর বাবা তো বাড়ি নেই, কিন্তু যা বৃষ্টি হলো এতে আর নিয়ে যাওয়া সম্ভব না।
সামনে উল্টো রাস্তা তো নিয়ে যাবে।
হ্যাঁ, উল্টে রথে নিয়ে যাবো। আর এ দেখুন ও এখন বই পড়ছে। আর আপনারা সবাই রথে কেমন ঘুরলেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর দেখুন আজকে কত জামা কাপড় কেচেছি বলে দেখুন ঘরের অবস্থা, সব একটা জামা কাপড়ও গোছানো হয়নি, আলনার অবস্থা।
আঁকাটা বাকি আছে একটুখানি, ওটা কমপ্লিট করে নিলাম। হ্যাঁ,
তো আপনাদের সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি এখন খাওয়া দাওয়া করব, কি যে খাবো সেটাই বুঝতে পারছি না। এই যে সকালবেলায় রান্না করেছিলাম, তা দেখুন আমি ওই কুমড়ো সেদ্ধ আর একটু ঝিঙে, হ্যাঁ নুন হলুদ, নুন ছাড়া একটুখানি হলুদ দিয়ে, সামান্য হলুদ দিয়ে যে ঝিঙে, ছেলে যে কি খাবে। ছেলে তো বলছিল আজকে তো ওর সকালবেলায় একটু রুটি খেয়েছিল আর বলছিল যে আজকে নিরামিষ খাবে, কিন্তু ওই যেখানে রথ দেখতে গেছিলো সেখানে মানে প্রসাদ খেয়ে এসছে খিচুড়ি। ও তো সারাদিন তো নিরামিষই খাওয়া হয়েছে আমাদের। আমাদের এমন কোনো নিষেধ ছিল না যে আমরা নিয়ম নেই যে রথের দিন নিরামিষ খাবো, কিন্তু আজকে হয়ে গেল নিরামিষ। তো আমার ছেলে বলছে এখন কি দিয়ে ভাত খাবে, তাই ও বললো এখন একটা ডিম অমলেট করে দিতে। আবার বলছে যে আমি নিরামিষই খাবো, আবার বলছে কি খাবো, বাচ্চা মানুষ তো। ওর জন্য একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটা দিয়েও খাবে। তা শুধু আলু সিদ্ধও খেতে পারছে না, তাই ভাবলাম একটা ডিম অমলেট করে দিই। এই যে কড়াই আর এই যে ডিম, ডিমটা অমলেট করে দেব।
আর দেখুন এই যে কতগুলো কাঁঠালের বীজ। আপনারা কি কাঁঠালের বীজ খান? যদি খান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন খেতে পারি না, আমার বোধহয় খাওয়া বারণ। আমি তো কিছুই খেতে পাচ্ছি না, এতটাই আমার কি বলবো শরীর খারাপ, সব কিছুই খাওয়া বারণ। তো দেখুন অন্ধ রাত্রিবেলায় আমার রান্নাঘরটা কেমন লাগছে। আর রাত্রিবেলায় আমাদের বাড়ির বাইরের ভিউটা দেখুন অন্ধকার। ওই যে আমাদের কলপার লাইট জ্বলছে। দেখুন এখন তো অমাবস্যা, চারিদিক অন্ধকার। তো আপনাদের সবার কি ডিনার কমপ্লিট সেটা আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আর বন্ধুরা প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। টাটা।